আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তো আজকে আমি তোমাদের ইংরেজি সিলেবাসের যে প্রশ্নগুলো রয়েছিল এর বি অপশনে যে টেবিলটি রয়েছে এটার উত্তর আর কিছু কবিতার সামারি উত্তর আমি তোমাদের সঙ্গে দেখাবো। তো শিক্ষার্থীরা, তোমরা আমাদের স্ক্রিনে একটা টেবিল দেখতে পাচ্ছ, যে টেবিলে তোমাদের মোট পাঁচটি অপশন দেওয়া হয়েছে এবং পাঁচটিকে মিলাতে বলা হয়েছে। তো আমরা এর উত্তর এখনই তোমাদের সামনে উপস্থাপন করব। তো শিক্ষার্থীরা, তোমরা উত্তরটি দেখতে পাচ্ছ, এইভাবে তোমরা খাতায় লিখে দিবে। যেমন এ এর উত্তর হচ্ছে এ প্লাস টু, রোমান ভাষায় one one. Okay, I I এটাকে টু বোঝানো হয়েছে, অর্থাৎ এ বলা হয়েছে ডিউ কভার্ড গ্লাস, এতে মিলাবে তোমরা টিনি ডায়মন্ডস। এটা এইভাবে তোমরা সবগুলো উত্তর কিন্তু খাতায় লিখে দিবে। আরও একটি প্রশ্নের সমাধান আমরা তোমাদের ভিডিওতে দিতে যাচ্ছি, যার আগে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং এই উত্তরগুলো তোমরা খাতায় লিখে রাখো, কারণ তোমাদের সংক্ষিপ্ত পরীক্ষা মানে প্রস্তুতিমূলক পরীক্ষা কিন্তু বেশি দিন দূরে নেই। তো শিক্ষার্থীরা, তোমরা বাকিগুলো দেখে নাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ওকে, আর বাকিগুলো সিনেমাটিকে দেওয়া হলো।